আধুনিক বিজ্ঞান তথ্য দিচ্ছে একজন পরিপূর্ণ মানুষের জন্য 13টি উপাদান দরকার। 13টি উপাদান হচ্ছে শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচ ইন্দ্রিয়। আর রক্ত, গোশত, চামড়া, চর্বি, চুল, রগ, হাড়, পর্দা, এই 13টি উপাদান। কিন্তু আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে জানিয়েছেন, قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون। বলো, তিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও অন্তঃকরণ সমূহ অর্থাৎ আকেল শক্তি দিয়েছেন, তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। তো আল্লাহ তাআলা এখানে তিনটি ইন্দ্রিয় শক্তির কথা বলেছেন, শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি ও আকেল শক্তি। তো আর দুটি অন্য অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। আর যে পাঁচটি উপাদান আল্লাহ তাআলা মানুষকে নিজ অনুগ্রহে দান করেন, আর চারটি উপাদান রক্ত, গোশত, চামড়া, চর্বি বাবার বীর্য থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন, আর মায়ের বীর্য থেকে চুল, রগ, হাড়, পর্দা সৃষ্টি করে দেন। এই 13টি উপাদান যখন সমন্বয় ঘটে তখন তাকে পরিপূর্ণ মানুষ বলা হয়। কিন্তু আল্লাহ তাআলা অনেককে দেখা যায় যে শ্রবণ শক্তি দিয়েছেন কিন্তু দৃষ্টিশক্তি দেন নাই, আবার দৃষ্টিশক্তি দিয়েছেন বাক শক্তি দেন নাই। তো আল্লাহ তাআলা আমাদের যাদেরকে এই পরিপূর্ণ পাঁচ ইন্দ্রিয়, এই পাঁচ শক্তি দিয়েছেন, এবং আর ওইগুলি তো আল্লাহ তাআলা সবাইকে দান করেছেন বাবা মায়ের মাধ্যমে, তাহলে তাকে পূর্ণাঙ্গ মানুষ বলা হয়। আল্লাহ তাআলা আমাদের যেই শক্তিগুলো দিলেন, আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণাঙ্গ মানুষ হিসেবে দুনিয়াতে পাঠালেন, এর জন্য আমাদের খুব বেশি শুকরিয়া আদায় করা দরকার। কিন্তু আমরা অধিকাংশ মানুষই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আসুন আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করি।